তোমার অডিশন দিলে?
প্রেয়সী বর্মন। হ্যাঁ।
ভালো হয়েছে?
হ্যাঁ।
ঠিক আছে, একটি গান করো।
ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, বেঁধেছি এমন ঘর, বেঁধেছি এমন ঘর, শূন্যের ওপর পাঁচতা বই রে, ধন্য ধন্য বলি তারে। সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাইকো মাটি, সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাইকো মাটি, কিসে ঘর হবে খাটি, কিসে ঘর হবে খাটি, ঝড়ে তুফান এলে পরে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। মূলাধার কুধুরি নাইটা, তার উপরে চিলে কোঠা, মূলাধার কুধুরি নাইটা, তার উপরে চিলে কোঠা, তাহে এক পাগলা বেটা, তাহে এক পাগলা বেটা, বসে একা একে সরে, ধন্য ধন্য বলি তারে। ওপর নিচে সারি সারি, সাড়ে নয় দরজা তারি, ওপর নিচে সারি সারি, সাড়ে নয় দরজা তারি, লালন কয় যেতেও পারি, লালন কয় যেতেও পারি, কোন দরজা খুলে ঘরে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।
কোথায় বাড়ি তোমার?
আমার আলিপুরদুয়ার সাউথ জিতপুরে বাড়ি।
কি নাম তোমার?
প্রেয়সী বর্মন।
এর আগে অডিশন দিয়েছিলে?
না।
First time?
হ্যাঁ।
ভালো হয়েছে?
হ্যাঁ।